আজকে দেব খুব সুন্দর একটি আচারের রেসিপি। এই আচারটিকে আমরা আম তেল বলি। আম তেল সাধারণত আমরা বিভিন্নভাবে করে থাকি। আগেকার দিনের মা জেঠিমারা যেটা করতো সেটা চৌকো চৌকো করে কেটে করতো। আমি আজকে একদম ঝিরি করে করেছি। তার জন্য আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর খোসা ছাড়িয়ে নিলাম। এবারে খোসা ছাড়ানোর পরেও কিন্তু আমগুলোকে খুব ভালো করে ধোবো। যতবার আম ধোবেন তত তার কষ যাবে, তাতে আচারটা খুব ভালো হয়। এবার একটা গ্রেটারের সাহায্যে ঝিরি ঝিরি করে এটাকে গ্রেট করে নেব। যেটা যেভাবে আমরা আলু চিপস ভাজি সেইভাবে এটাকে ছোট ছোট করে কেটে একদম মিহি না ইয়ে করে কেটে নেব। এটাতে কাটা হয়ে যাওয়ার পর বাকি কাজগুলো করব। আমি তো এই আচারটাই শুধু এইভাবে করেছি, আর নইলে অন্য আচারও আমের এইভাবে ঝিরি করেও করতে পারেন, ভীষণ ভালো লাগে। এবার এটার প্রধান কাজ হচ্ছে গিয়ে এটা জল নিচুড়ে নিতে হবে। তাই অল্প অল্প করে সবগুলো আম কেটে নেব। প্রথমে আমি তিনটে আম ঝিরি করেছি, তারপর একটা, মোট চারটে আমের এখানে করেছি। এবার ওই যে মাখাটা বেরোলো, ওই মাখাটার সাথে নুন মেখে রেখে দেবো বেশ খানিকক্ষণ। এবার আপনারাই বলুন নুন কেন মাখলাম? নুন মাখলাম, নুন দিলে যে কোনো জিনিসের জল ঝরে যায় তাই। আর আমিও এটার থেকে জল যতটা পারবো ঝরিয়ে নেব, সেই কারণে নুন মেখে রাখলাম। অনেকক্ষণ নুন মেখে রাখার পর ফিরে এলাম। তারপর একটা সাদা কাপড়ের মধ্যে এটা রেখে এটাকে ভালো করে আমি আগে নিচুড়ে নেব। নিচুড়ে নেব মানে কি, এর মধ্যে যত রস আছে আমের সেটা আমি বার করে দেবো। আম তেল খেতে আমরা সবাই ভালোবাসি। আম তেলের দিয়ে মুড়ি মেখে খেতেও ভীষণ প্রিয় আমাদের প্রত্যেকে। আগে আমাদের মা জেঠিমারা সবাই বাড়িতে কোনো আচার করুক না করুক আম তেল তো করে রাখতোই সারা বছরের জন্য। এছাড়া ট্রেনে গেলে আম তেলের কথা তো আমাদের সবারই মনে পড়ে। মুড়ি খাবার সময় আগে বলি আম তেল দাও, তবে তারা যেটা করে তা সেটা চৌকো চৌকো করে আর খোসা সমেত। এখানে দেখুন জলটা আমি পুরো বার করে নিলাম। একটা মশলা রেডি করে নেব। গোলমরিচ, কালো সর্ষে, সাদা সর্ষে, মেথি, জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আর আমি আলাদাভাবেও একটু মৌরি আর ধনে ভেজেছি, সেটা আর এখানে দেখানো হয়নি। এবার এটার থেকে লঙ্কাগুলোকে আমি বেছে নেব। এটা ততক্ষণ ভাজবো যতক্ষণ একটা আওয়াজ হবে, তারপরে গ্যাস নিভিয়ে দেবো। ওই গরমের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। লঙ্কাটা ভাজার পর ঠান্ডা করে আলাদা করে গুঁড়ো করলাম, কারণ আরও অনেক আচারে এই লঙ্কাটার ব্যবহার হবে। এরপর সমস্ত ওই মশলাটাকে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এবার যেটা ছেঁকে রাখা ছিল আমটা, ওই আমটা নিলাম, সাথে দিলাম আদা আর রসুন আর কাঁচা লঙ্কা। আম তেলের এই কাঁচা লঙ্কাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো ছোটোবেলায় শুধু কাঁচা লঙ্কাটাই খেতাম। এবার দেবো হিং। তেলটা গরম করেছি, হিংটা গরম তেলের মধ্যে দেবো না, উষ্ণ যখন থাকবে তখন দেবো, তাই তেলের মধ্যে আমি হিংটা দিইনি। এবার এর মধ্যে হিংটা দেওয়ার পরে আমি সমস্ত কিছু মেখে নিলাম। মেখে নেওয়ার পর দেখলাম যে আমার আরও একটু তেল দেওয়ার দরকার আছে, তাই তেল আরও একটু সর্ষের তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে নিলাম। এখানে বলে রাখি, যার যতটা লঙ্কা দেওয়ার ইচ্ছে হবে ঝালের পরিমাণ সে ততটা দিয়ে দেবেন। যেহেতু এখানে লঙ্কাগুলো আমরা ফাটাইনি, গোটা গোটা দিয়েছি, তাই যেটুকু ঝাল হবে সেটা গুঁড়ো লঙ্কার জন্য হবে। আর এই লঙ্কাটার না ঝাল শেষ অবধি চলেও যায়। এবার সে গুঁড়ো মশলাটা এর মধ্যে মিশিয়ে নেব।
আর মেশালাম সর্ষে, শুধু সর্ষেকে গুঁড়ো করে নিয়েছি। ওই মশলাটা মেশানোর পরে এবার শুধু সর্ষেটা মিশিয়ে এটাকে রোদে দেবো। আর কিন্তু আমার তেমন কোনো কাজ নেই, আমার আচারটা প্রায় হয়ে গেল। আপনারা এটাকে সঙ্গে সঙ্গে কাঁচের শিশিতে ঢুকিয়ে দিয়েও রোদে দিতে পারেন, আর আমি বাটিতে করে রোদে দিয়েছি, তারপর কাঁচের শিশিতে ঢোকাবো। এই আচারটা আর কাঁচের শিশিতে ঢোকানোটা আপনাদের দেখালাম না, আপনারা ঢুকিয়ে নেবেন। শুধু একটা জিনিস সাবধান, কোনো রকম জল যেন না থাকে। আর সামান্য 2 ছিপি ভিনিগার দিয়েছি, সারা বছর জমে যাবে।